Surah An-Nahl এটি এমন একটি সূরা যেখানে আল্লাহ পাক ক্ষুদ্র প্রাণী মৌমাছি উদাহরণ দিয়ে আমাদেরকে সতর্ক করেছেন এবং আমাদেরকে সঠিক চলার রাস্তা দেখিয়েছেন। এই সূরার ভিতরে আমাদের জন্য অনেক বিষয় লুকিয়ে আছে, তাই আমাদের সকলের উচিত এই সূরাটি সম্পর্কে ভালো করে জ্ঞান অর্জন করা। এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন সম্পূর্ণ সূরার ব্যাখ্যাটি আমরা শুনে আসি। Surah An-Nahl মক্কায় অবতীর্ণ একটি গুরুত্বপূর্ণ সূরা। এর আয়াত সংখ্যা ১২৮ এবং এটি কুরআনের ১৬তম সূরা। নাহল শব্দের অর্থ মৌমাছি। এই সূরায় মৌমাছির উল্লেখ থাকায় এই নাম রাখা হয়েছে। এই সূরাকে সূরাতুন নিয়াম বা নিয়ামতের সূরাও বলা হয়, কারণ এতে আল্লাহর অসংখ্য নিয়ামতের বর্ণনা রয়েছে। সূরার শুরুতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তার আদেশ অবশ্যই আসবে, কাফিররা যেন তাড়াহুড়া না করে। আল্লাহ তার ফেরেশতাদের মাধ্যমে যাকে ইচ্ছা ওহী নাজিল করেন এবং সতর্ক করতে বলেন যে তিনি ছাড়া কোনো উপাস্য নেই। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন যথাযথভাবে। তিনি মানুষকে সৃষ্টি করেছেন শুক্রবিন্দু থেকে, অথচ মানুষ প্রকাশ্য বিতর্ককারী হয়ে যায়। চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন যাতে রয়েছে উষ্ণতা ও বহু উপকার, এবং সেগুলো থেকে মানুষ খায়ও। এই পশুগুলোতে রয়েছে সৌন্দর্য যখন তোমরা সন্ধ্যায় ফিরিয়ে আনো এবং সকালে চারণভূমিতে নিয়ে যাও। আল্লাহ তাআলা তার অসংখ্য নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। প্রাকৃতিক নিয়ামত, তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন যা থেকে তোমরা পান করো এবং যা দ্বারা উদ্ভিদ জন্মায়। তিনি তোমাদের জন্য ফসল, জলাপায়, খেজুর গাছ, আঙুর এবং সব ধরনের ফলমূল উৎপন্ন করেন। রাত ও দিন, সূর্য, চন্দ্র এবং তারকারাজি সবকিছু তার আদেশে নিয়োজিত। সমুদ্রের নিয়ামত, তিনি সমুদ্রকে অধীন করে দিয়েছেন যাতে তোমরা তাজা মাছ খেতে পারো এবং অলঙ্কারের জন্য মণিমুক্তা সংগ্রহ করতে পারো। তোমরা দেখো জাহাজগুলো সমুদ্রের বুক চিরে চলে যাতে তোমরা আল্লাহর অনুগ্রহ সন্ধান করতে পারো। ভূমির নিয়ামত, তিনি পৃথিবীতে পাহাড় স্থাপন করেছেন যাতে তা তোমাদের নিয়ে ঢলে না পড়ে। নদী ও পথ তৈরি করেছেন যাতে তোমরা গন্তব্যে পৌঁছতে পারো। তিনি বহু নিদর্শন সৃষ্টি করেছেন এবং তারকা দ্বারা মানুষ পথ খুঁজে পায়। পশু সম্পদ, গবাদি পশু থেকে তোমরা দুগ্ধ পান করো, যা পেটের ভিতর রক্ত ও গোবরের মধ্য থেকে বিশুদ্ধ দুধ হয়ে বের হয়। খেজুর ও আঙুর থেকে তোমরা উত্তম খাদ্য ও পানীয় প্রস্তুত করো। মৌমাছির দৃষ্টান্ত, আল্লাহ তাআলা মৌমাছির প্রতি ওহী করেছেন যে তুমি পাহাড়ে, গাছে এবং মানুষের তৈরি মৌচাকে ঘর বানাও, তারপর সব রকম ফল থেকে আহার করো এবং তোমার প্রতিপালকের সহজ পথে চলো। মৌমাছির পেট থেকে বিভিন্ন রঙের পানীয় বা মধু বের হয়, যাতে মানুষের জন্য রোগ নিরাময় রয়েছে। এটি চিন্তাশীল মানুষের জন্য এক মহান নিদর্শন। আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, তারপর তোমাদের মৃত্যু দেবেন। তোমাদের কাউকে বার্ধক্যে পৌঁছান, যাতে জ্ঞানের পর সে জ্ঞানহীন হয়ে যায়। শির্ক ও মূর্তি পূজার খণ্ডন। আল্লাহ স্পষ্ট করেছেন যে মুশরিকরা যাদের আল্লাহর সাথে শরিক করে তারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তারা নিজেরাই সৃষ্ট। তারা মৃত, জীবিত নয় এবং জানে না কখন তাদের পুনরুত্থিত করা হবে। আল্লাহ একটি দৃষ্টান্ত দিয়েছেন, একজন দাস যার কোনো ক্ষমতা নেই এবং একজন স্বাধীন ব্যক্তি যাকে আমি উত্তম রিজিক দিয়েছি এবং সে তা থেকে গোপনে ও প্রকাশ্যে দান করে, তারা কি সমান? আরেকটি দৃষ্টান্ত, দুজন মানুষ, একজন বোবা যে কিছুই করতে পারে না এবং তার মালিকের বোঝা, আরেকজন যে ন্যায় বিচারের নির্দেশ দেয় এবং সরল পথে আছে, তারা কি সমান? কন্যা সন্তান হত্যার নিন্দা। আরবের জাহিলি যুগে কন্যা সন্তান জন্মের সংবাদে মানুষ দুঃখিত হতো। মুশরিকরা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্ধারণ করে, নাউজুবিল্লাহ, অথচ নিজেদের জন্য চায় পুত্র সন্তান। যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে দুঃখে ভারাক্রান্ত হয়। লজ্জায় সে লোকজন থেকে লুকিয়ে থাকে। অপমান সহ্য করে তাকে রাখবে নাকি মাটিতে পুঁতে ফেলবে? তাদের সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট। আল্লাহ বলেছেন, যারা পরকালে বিশ্বাস করে না তাদের উদাহরণ মন্দ, আর আল্লাহর উদাহরণ সর্বোচ্চ। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহর সহনশীলতা ও ন্যায় বিচার। যদি আল্লাহ মানুষকে তাদের অত্যাচারের জন্য পাকড়াও করতেন, তাহলে পৃথিবীর বুকে কোনো প্রাণীই অবশিষ্ট থাকত না। কিন্তু তিনি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের অবকাশ দেন। যখন তাদের সময় আসবে, তখন এক মুহূর্তও বিলম্ব হবে না বা এগিয়ে আসবে না। মুশরিকরা যা অপছন্দ করে তা আল্লাহর জন্য নির্ধারণ করে এবং তাদের মুখ মিথ্যা বলে যে তাদের জন্য কল্যাণ রয়েছে। নিঃসন্দেহে তাদের জন্য জাহান্নামের আগুন এবং তাদের সেখানে ফেলে রাখা হবে। ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে একটি আদর্শ উম্মত হিসেবে উল্লেখ করেছেন। তিনি ছিলেন আল্লাহর অনুগত, একনিষ্ঠ এবং মুশরিকদের দলভুক্ত ছিলেন না। তিনি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞ ছিলেন। আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং সরল পথে পরিচালিত করেছিলেন। আল্লাহ তাকে দুনিয়ায় কল্যাণ দিয়েছিলেন এবং পরকালেও তিনি অবশ্যই সৎকর্মকারীদের অন্তর্ভুক্ত। হালাল হারামের বিধান।
আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমার প্রতি ওহী পাঠিয়েছি যে তুমি ইব্রাহিমের ধর্মের অনুসরণ করো, যিনি ছিলেন একনিষ্ঠ এবং মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। শবে বরাত শনিবার ইহুদিদের উপর নির্ধারিত ছিল শুধুমাত্র তাদের মতভেদের কারণে। আল্লাহ কিয়ামতের দিন তাদের মধ্যে ফয়সালা করে দেবেন যে বিষয়ে তারা মতভেদ করত। আল্লাহ তার রাসূলকে নির্দেশ করেছেন, তুমি তোমার রবের পথে হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করো এবং তাদের সাথে উত্তম পন্থায় বিতর্ক করো। ধৈর্য ধরতে বলেছেন এবং বলেছেন যে ধৈর্য ধারণ করা আল্লাহর সাহায্যেই সম্ভব। যদি প্রতিশোধ নিতেই হয় তাহলে যতটুকু তোমার উপর অত্যাচার করা হয়েছে ততটুকুই, তবে যদি ধৈর্য ধরো তা ধৈর্যশীলদের জন্য উত্তম। দাওয়াতের পদ্ধতি। আল্লাহ তাআলা তার নবীকে নির্দেশ করেছেন সঠিক পদ্ধতিতে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে। প্রথমত হিকমত বা প্রজ্ঞা, অর্থাৎ কুরআন ও সুন্নার জ্ঞান দিয়ে যুক্তি ও বুদ্ধিমত্তার সাথে মানুষকে বোঝানো। দ্বিতীয়ত সুন্দর উপদেশ, কোমল ও হৃদয়গ্রাহী ভাষায় ভালোবাসা ও সহানুভূতির সাথে মানুষকে সত্যের দিকে আহ্বান করা। তৃতীয়ত উত্তম বিতর্ক, যারা বিতর্ক করে তাদের সাথে সর্বোত্তম পন্থায় শালীনতার সাথে এবং শক্ত যুক্তি দিয়ে আলোচনা করা। দশম অংশ, মুত্তাকিন ও মুহসিনদের বৈশিষ্ট্য। সূরার শেষে আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে আছেন যারা তাকওয়া অবলম্বন করে এবং যারা সৎকর্ম করে। মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, তার আদেশ মেনে চলে এবং নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকে। মুহসিন, যারা ইহসানের সাথে কাজ করে, অর্থাৎ এমনভাবে আল্লাহর ইবাদত করে যেন তারা তাকে দেখছেন, আর যদি তা না পারে তাহলে এই বিশ্বাস নিয়ে যে আল্লাহ তাদের দেখছেন। এই দুই শ্রেণীর মানুষের জন্য রয়েছে আল্লাহর বিশেষ সাহায্য, তার সন্তুষ্টি এবং জান্নাতের চিরস্থায়ী সুখ। Surah An-Nahl আল্লাহর তাওহীদ, তার একত্ববাদ এবং তার অসীম নিয়ামতের এক অপূর্ব বর্ণনা। এই সূরায় আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে আমরা যা কিছু ভোগ করছি, আকাশের বৃষ্টি, ভূমির ফসল, সমুদ্রের মাছ, পশুর দুধ, মৌমাছির মধু, সবকিছুই তার দান। প্রতিটি শ্বাস, প্রতিটি নিয়ামত তার অনুগ্রহের ফল। এই সূরা আমাদের শিক্ষা দেয় যে শিরক সবচেয়ে বড় অপরাধ এবং তাওহীদই মানুষের মুক্তির একমাত্র পথ। যারা আল্লাহকে ছেড়ে অন্যের উপাসনা করে তারা এমন কিছুর উপাসনা করছে যা নিজেই অসহায়, যার কোনো ক্ষমতা নেই। মৌমাছির দৃষ্টান্ত আমাদের শেখায় যে ক্ষুদ্র একটি প্রাণীও আল্লাহর আদেশ মেনে চলে এবং মানুষের কল্যাণে নিয়োজিত থাকে। মানুষের উচিত মৌমাছির মতো আল্লাহর আদেশ মেনে চলা এবং সৃষ্টির কল্যাণে কাজ করা। কন্যা সন্তান হত্যার নিন্দা আমাদের মনে করিয়ে দেয় যে লিঙ্গ বৈষম্য কতটা জঘন্য অপরাধ এবং ইসলাম নারীকে কত সম্মানের আসনে প্রতিষ্ঠিত করেছে।
ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শ আমাদের শেখায় যে সত্যিকারের ইমানদার একনিষ্ঠভাবে আল্লাহর পথে চলে, সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও তাওহিদের উপর অটল থাকে। দাওয়াতের পদ্ধতি আমাদের শেখায় যে সত্য প্রচারে প্রজ্ঞা, কোমলতা এবং ধৈর্য অন্তর্ভুক্ত। জোর জবরদস্তি নয়, বরং হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে মানুষের হৃদয় জয় করতে হয়। সর্বশেষে এই সূরা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাকওয়া ও ইহসানের সাথে জীবনযাপনকারীদের সাথে আছেন। যারা আল্লাহকে ভয় করে এবং সৎকর্ম করে, তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখেরাতের সফলতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা আন-নাহলের শিক্ষা বুঝার এবং তা জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।